বাহ, কি চমৎকার দৃশ্য! যে দৃশ্যটা দেখার পরে মনটা ভাই একদম ভরে গিয়েছে। এরকম একটা দৃশ্য কি আর আপনারা আগে কখনো কোনো সময় দেখছেন? আমি জানি আপনারা অনেকে দেখেন নাই, আমার ভিডিওর অপেক্ষায় আপনারা থাকেন।
আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, হাওর পারে।
এরকম মন খারাপ দৃশ্য, যে দৃশ্যটা বা চতুর্দিকে পানি, মধ্যখান দিয়ে একটা রাস্তা, আর এই রাস্তার মধ্যে অসংখ্য মানুষে কিন্তু মাছ ধরতেছে। মাছ ধরার দৃশ্যটা কিন্তু অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ওরে পারতাম যদি তাইকা যাইতে এই হাওরের পারে।
হাওরের মনোদৃশ্য যদি দেখতে চান তাহলে কিন্তু আমাদের হাওরে আসতে হবে আপনি বেড়ানোর জন্য। আসেন তো আসেন, কোনো সমস্যা নেই। এই যে এই জায়গাটার দৃশ্যটা ভাই আরও পুরাই অসম অসাধারণ সুন্দর একটা দৃশ্য, যে দৃশ্যটা দেখার পরে ভাই আপনার মনটা কিন্তু একদম শীতল হয়ে গিয়েছে।
মায়া নদী কেমনে যাবি ভাই?
চতুর্দিকে নীল সবুজে ঘাসে ভরা, আর মধ্যখান দিয়ে একটা নদী, আর এই নদীটা দিয়ে চলছে তো চলছে। এরকম একটা সুন্দর দৃশ্য দেখার জন্য ভাই কার না ভালো লাগে। আমার কাছে কিন্তু পুরাই অসাধারণ লাগছে, আপনার কাছে কিরকম লাগছে ভাই দৃশ্যটা দেখার পর? কিন্তু এই যে দেখেন তো চতুর্দিকে একদম যেন সবুজে ভরা ঘোরা ফেরা। নৌকার সামনে বসে কত সুন্দর বাতাস লাগাচ্ছে শরীরের মধ্যে। আর এই দৃশ্যটা তো ভাই আরো অসাধারণ, দেখছেন কত সুন্দর দৃশ্য। আর এই দৃশ্যগুলো যদি দেখতে চান তাহলে চলে আসুন আমাদের এলাকার। আমাদের এলাকায় যদি আসেন তাহলে কিন্তু এরকম অসাধারণ সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। যদি আসতে চান অবশ্যই কিন্তু আমাকে আগে কমেন্ট করে জানাতে হবে।